ও যে সৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার ও আর সৃষ্টি করতে পারে না প্রতি আবার দেখছি আমরা এটা ভিন্ন সংজ্ঞায়ন হচ্ছে ভিন্ন নাম হচ্ছে ভিন্নভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এটার পক্ষে সম্মতি উৎপাদনের চেষ্টা হচ্ছে এটাকে আমরা এভাবে বলবো এটা খুবই অ্যালার্মিং এই দেশকে অরাজক পরিস্থিতিতে রাখার চেষ্টা আছে কারা করতে চেয়েছেন কেন করতে চেয়েছেন সেটা নিয়ে কথা বলবো যে প্রেক্ষাপটে আলাপটা হচ্ছে সেটা হলো গতকাল আমরা আমাদের এই সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব যারা শফিকুল আলমকে মব নিয়ে কিছু কথা বলতে দেখেছি তার বক্তব্যটা শুনি এবং তিনি সহ আরও অনেকেই মবকে এখন জায়েজ করার চেষ্টা করছেন কেন করছেন যেন শফিকুল আলম বলছেন যে এটা মব না যুগান্তরের হেডলাইন এরকম এটা প্রেসার গ্রুপ মানে মব না এটা একটা প্রেশার গ্রুপ তিনি এভাবে বলছেন তিনি এখানে যা যা বলছেন সেগুলো বলছেন যে তার ব্যক্তিগত মতামত হিসেবে তিনি বলেছেন প্রধান উপদেশের প্রেস সচিব কতটুকু ব্যক্তিগত মতামত দিতে পারেন সেই আলাপ আমরা করবো কিন্তু তার চাইতে উনি আগে কি বলেছেন সেটা একটু শুনি তিনি বলছেন মবের ক্ষেত্রে যে মবের ক্ষেত্রে বলছে সেটি তৈরি হওয়ার গ্রাউন্ড কেন তৈরি হচ্ছে কেননা সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে গত পনেরো বছরে তো তার প্রেশার গ্রুপ মিনিমাম সিভিল রিবার্টি রাখা হয়নি সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে এখন তার যে কনসার্ন গত আঠাশ বছরের জুলাইয়ে গত আটাশ জুলাই বাংলাদেশের শীর্ষ সাংবাদিকরা যে শেখ হাসিনাকে বলেছেন এদেরকে খুন করেন পুলিশ কেন গুলি করছে না কেউ কি বলেনি এরা তো শীর্ষ সাংবাদিক শীর্ষ মিডিয়া হাউসের এখন এই একই জিনিস তো পুনরাবৃত্তি হতে পারে এই ভয় থেকে এই প্রেসার গ্রুপ তৈরি হচ্ছে এর সমাধান কি সব দায় দায়িত্ব সরকারের উপরে চাপিয়ে দিচ্ছেন সরকার যতটুকু পারে সেই কাজটা সরকার করছে যারা আস্থার জায়গা নষ্ট করেছেন তারা কিন্তু সেই কথা বলছেন না নতুন রাজনৈতিক সরকারকে সামনে রেখে তারা আবারও তাদের ঘুটি সাজাচ্ছে এতে বাংলাদেশের সাংবাদিকদের কোনো ধরনের উত্তরণ হবে না মানে খেয়াল করি আমরা জানি যে পত্রিকাকে বা মিডিয়াকে সামনে রেখে মপ তৈরি হয়নি তিনি সেখানে এখানে কথা বলেছেন কিন্তু তারপরও মপকে প্রেশার গ্রুপ মানে এখন নতুন শব্দ বা বয়ান তৈরি করা চেষ্টা করা হচ্ছে এটা ফ্যাক্ট পাঁচ আগস্টের পর শুধু মিডিয়াতে না বিভিন্ন জায়গায় মানুষের মানে মানে মব তৈরি হয়েছে এবং মানুষের মধ্যে ক্ষোভ আছে এটা উনি মিডিয়ার কথা বলছেন আরও বহু ইস্যুতে বহু মানুষের বহু রকম ক্ষোভ থাকে ছিল কেউ কেউ বলার চেষ্টা করেছে যেটা বিপ্লব সো বিপ্লবত্তর সময়ে এই ধরনের বিশৃঙ্খল অবস্থা এই ধরনের সহিংসতা যেটা জনগণের মুক্তির জন্য প্রয়োজনীয় সহিংসতা ওটা যখন সোকল্ড বিপ্লব আমি সোকল্ডই বলি এটা বিপ্লব না বহু বহু কথা বলেছে এটা নিয়ে গণভ্যুত্থানের মধ্যেও সহিংসতার প্রয়োজন অনেক সময়ই হয় এটা হয়েছে এরপর ফিফথ আগস্টের পর থেকে সেটাকে চালিয়ে যাওয়াটা খুবই ভয়ঙ্কর ব্যাপার বাংলাদেশে পাঁচ আগস্টের পর থেকে পুলিশ যখন খুব অ্যাক্টিভ ছিল না তখন তাদের পক্ষে চাইলেও অনেক কিছু নিয়ন্ত্রণ করার সুযোগ ছিল না কিন্তু পরবর্তীতে সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরও এই মবকে নিয়ন্ত্রণ সরকার করেনি করা যায়নি বলছি না করেনি সরকার পরিকল্পিতভাবে করেনি বিশেষ করে যেটার সাথে ধর্মকে জড়িত করা হয়েছে ধর্মের নাম নিয়ে তৌহিদি জনতা বলে সাইনবোর্ড নিয়ে যে কোনো কিছু করার এক ধরনের বৈধতা এই সমাজে ছিল সরকারের কারণে এখানে যারা আফ শফিক বলছেন সব কিছু সরকারকে দিয়ে দিলে হবে না আগে যারা করেছে তারা সামনের সরকারের সাথে লাইন্ড হয়ে এটা ওটা করার চেষ্টা করবে ঠিক আছে এবং মিডিয়াও উনি মূলত মিডিয়া নিয়ে কথা বলেছেন মিডিয়াও কোনো দিনও প্রতিবাদের ঊর্ধ্বে না মিডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ হবে মিডিয়া খুবই বাজে রোল শেখ হাসিনার সময় প্লে করেছে এতে কোনো সন্দেহের কিছু নাই এটাও ঠিক আছে কিন্তু তার জন্য মব তৈরি হবে এবং মব গিয়ে একটা মিডিয়াকে হুমকে দিতে পারবে অনেক মিডিয়ার নিচে অনেক মিডিয়ার ভেতরে গিয়ে অনেক কিছু করা হয়েছে সেই কাজটা করা আমি এখন যদি মিডিয়ার প্রশ্নে যেহেতু আসলো অনেক মিডিয়ার সাথে যোগাযোগ আছে টকসর সূত্রে অনেক চ্যানেলে যাওয়া হয় দীর্ঘদিন টকস করার কারণে যেটা হয়েছে এক ধরনের সম্পর্ক তৈরি হয়েছে মিডিয়ার মানুষজনকে বলতে শুনেছি সরকারের সমস্যা নেই সরকার এখন আর ঝামেলা করছেন এখানেও যেন শফিক দেখলাম সেটা বলেছেন উইচ ইজ রাইট আই থিঙ্ক কিন্তু নতুন ধরনের সমস্যা আছে এবং টু সাম এক্সটেন্ডের সমস্যা আরো বেশি হয়েছে এখন মানে তারা কোনো একটা কিছু বলবেন বলা নেই কওয়া নেই পাঁচজন দশজন লোক এসে একটা মব মানে দশজন এসে তো যাতা কিছু করে ফেলতে পারেন এই ভয়টা সবাই এখন আবার পাওয়া শুরু করেছেন এবং সরকার আদৌ সেটা ঠেকাবেন কি না সেই প্রশ্ন অনেকেই করছেন আমি বরং পাল্টা প্রশ্ন যদি করি সরকার নিজে কিছু করবে না এরকম মব লেলিয়ে দিয়ে করবে এটাও তো হতে পারে তাই আমি তো কখনো ফোন করিনি আমি কখনো কিছু করিনি এটা বলার একটা সুযোগ তাদের থেকে যায় একটা অল্টারনেটিভ থটের কথা বলছি আমি বলছি না সরকার এটা করছে কিন্তু এটা তো ফ্যাক্ট যে মব যেহেতু এরকম করছে এবং প্রেস সচিব এটাকে প্রেশার গ্রুপ বলছে এনকারেজ করছে তার মাসুল বা তার মানে কি হবে আমরা তো আসলে বুঝতে পারি সত্যিকার অর্থেই এখন অনেকেই বলছেন মিডিয়াতে অ্যাজ এ হোল তাদের সেলফ সেন্সারশিপ কমে নাই কোনো কোনো ক্ষেত্রে বেড়েছে কোনো কোনো ক্ষেত্রে বেড়েছে কারো কারো বিরুদ্ধে কোনো রকম কোনো তথ্য কোনো দল কোনো গোষ্ঠী কারো বিরুদ্ধে কথা বলতে গেলেই নানারকম ট্যাগড হয়ে যাওয়ার সুযোগ থাকে সম্ভাবনা থাকে আমি ডিজিটাল মবের কথা বলছি না একেবারে বাস্তবে মব তৈরি হয়ে যায় কিনা এই ঝুঁকি বোধ করেন আর যখন শফিকের মতো মানুষ এসব বলেন ওরা এবার মাথায় উঠবেই তিনি শুধু নন আমাদের খুবই জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স আছেন কিছু তথাকথিত ইন্টেলেকচুয়ালস আছেন তারা এটার পক্ষে সম্মতি উৎপাদন করার চেষ্টা করছেন এই বলে যে এটা বিপ্লব বিপ্লবত্তর সময়ে এটা থাকবে খানিকটা এটা থাকতে হবে এবং এটা কল্যাণের জন্য এটা কল্যাণের জন্য আসলে উদ্দেশ্যটা কি কী চান তারা আমি আগে একটা ভিডিওতে বা একাধিক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ডকুমেন্ট জেন শফিক পাঁচ তারিখের পর এটা আট তারিখ ইফ আম নট রং বা নয় তারিখ বঙ্গভবনে মাহফুজ আলমের সাথে সেলফি তুলে লিখছিলেন মাহফুজ আলম ব্রেন বিহাইন্ড দ্য মুভমেন্ট সে ডক্টর ইউনুস যেই শব্দগুলো ব্যবহার করেছিলেন ইউএনজিওতে গিয়ে ক্লিনটনের প্রোগ্রামে আমরা মাস্টারমাইন্ড মাস্টারমাইন্ড বলি উনি কিন্তু মাস্টার ঠিক এই শব্দটা বলেছেন শব্দগুলো বলেছেন যেটা যেন শফিক বলেছেন এবং মিটিকুলার্সলি প্ল্যান্ড এটা ডক্টর ইউনুস বলেছেন যেন শফিক বলেন কিন্তু যেন শ্রফিকের ওই দীর্ঘ স্টেটাস পড়লে বোঝা যাবে এটা হাজ এ মিটিকুলারলি প্ল্যান্ড মুভমেন্ট তার মানে এই স্টুডেন্টরা একটা পরিকল্পিতভাবে সরকার পতলের আন্দোলন করেছেন এবং জনাব মাহফুজ আলম সেটার পেছনের ব্রেইন একই দিনে তিনি আবার স্ট্যাটাস দিয়েছেন মেইন স্ট্র্যাটেজিস্ট নাকি এই মুভমেন্টের একই দিন স্ট্যাটাস দিয়েছেন ওনার উদ্দেশ্য কি এই জবাব তাকে দিতে হবে তো এই একটা স্পনটেনিয়াস কে কেন এভাবে তিনি দেখানোর চেষ্টা করলেন আমি এটার সাথে তার এই মপকে জাস্টিফাই করাকে একটু রিলেট করব। উনি এই জবাব দেন নাই উনি যথেষ্টের বেশি এদেশের রাজনীতি চিনেন রাজনীতি বোঝেন উনি মাঠে ছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন উনি সাংবাদিক কিন্তু আমরা সবসময় মনে রাখবো তিনি তার প্রতিষ্ঠানকে দিয়েও এই মুভমেন্টকে কীভাবে হেল্প করেছেন কোনো সন্দেহ নাই কিন্তু এই মুভমেন্টকে ভিন্নভাবে ব্যাখ্যা করে ভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা যারা করেছেন সর্বপ্রথম পাবলিকলি এই কাজটা যারা প্রফিক করেছেন অনেকের খোয়াব ছিল এদেরকে এক ধরনের মিলিশিয়ায় পরিণত করবেন ছাত্রদেরকে করে মাঠে মব টপ যে কোনো কিছু দিয়ে লেলিয়ে দিয়ে এটা করবেন সেটা করবেন করিয়ে সকল একটা বিপ্লব টিপ্লবের কথা বলে একটা বিপ্লবী সরকার টরকার বানাতে যদি পারি তাহলে ক্ষমতা দীর্ঘায়িত করে ফেলা যাবে সংবিধান বা নির্বাচনের দরকার নাই প্রক্লেবেশনের একটা দিয়া পাঁচ বছর ধরে ক্ষমতায় পারলে আরও বেশি ক্ষমতায় থাকবে এই অনেকে দেখেছেন এরাই মপকে আসলে মাঠে রাখতে চেয়েছেন এরাই মপের